আসসালামু আলাইকুম, সংবাদ বাউন্ন থেকে স্বাগত জানাচ্ছি, সঙ্গে আছি আমি তাহিয়া ইসলাম।
এপেক্স ক্লাব অব শ্রীনগরের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। সভাপতি জসিম, সম্পাদক মাসুম নির্বাচিত। মুন্সিগঞ্জ থেকে সাইফুল ইসলামের প্রতিবেদন। সেবা, নাগরিকত্ব, ফেলোশিপ এই তিন মন্ত্রকে ধারণ করে শ্রীনগরের এপেক্স ক্লাব অব শ্রীনগর বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ক্লাব নং একশো উনচল্লিশ জেলা এক এর অন্তর্ভুক্ত এ সভায় দুই হাজার ছাব্বিশ সালের জন্য নতুন বোর্ড ঘোষণা করা হয়। এবারের ক্লাব বোর্ড দুই হাজার ছাব্বিশ এর নেতৃত্বে নির্বাচিত হয়েছেন সভাপতি মোহাম্মদ জসিম মোল্লা এবং সচিব ও ডিএনই মোহাম্মদ মাসুম খান ঢালু। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন এপেক্স বাংলাদেশ জাতীয় সভাপতি এপেক্সিয়ান মনিরুল ইসলাম ভুইয়া, এপেক্স বাংলাদেশের লাইফ গভর্নর মোশাররফ হোসেন মিশু, এপেক্সিয়ান সৈফুর রহমান সহ জাতীয় নেতৃবৃন্দ। নতুন কমিটির অন্যান্য পদে রয়েছেন সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম মোল্লা, জুনিয়র সহ সভাপতি সাইফুল আলম ভুইয়া, আইপিপি ও সম্প্রসারণ পরিচালনা আতিকুর রহমান নান্নু, সম্প্রসারণ পরিচালক আতিকুর রহমান নান্নু, কোষাধ্যক্ষ মোহাম্মদ হাফিজুল ইসলাম খান, সেবা পরিচালক মাহমুদুল হাসান খান ফাহাদ। সাইফুল ইসলাম, সংবাদ বাউন্ন টিভি, চব্বিশ ঘন্টার খবর।